কি কি হইছে তোর বউ? তোর বাপে যে কটা টাকা দিছিল সারাদিন তোরা বাদাম খেয়ে শেষ করে ফেলাইছোস। ইয়ে তো বাদাম ভাবি।
দেখ মেলা বাদাম।
হ্যাঁ কি করছস? হ্যাঁ হ্যাঁ শালার জামাই যে কি বাদাম নিয়ে আইছে এগুলা, আমি খুব বিরক্ত হয়ে গেলাম। বাঁচতে তো পারি না, চুলা তো জ্বালাইতে পারি না ভালো মতো। যাই বাবির কাছে নিয়ে যাই, বাবি তাও আমার বাদাম দিবা যেতে বলি, অর্ধেকটি বাবির দিয়ে হোম নিয়ে অর্ধেকটি আমি নিয়ে আসলাম। যাই বাবির কাছে যাই।
কি কি হইছে তোর বউ? তোর বাপে যে কটা টাকা দিছিল সারাদিন তোরা বাদাম খেয়ে শেষ করে ফেলাইছোস।
টাকা ফুরায় গেছে কি টাকা আছে ওটা আমরা বুঝি না, আমাকে টাকা দাও। হ্যাঁ টাকা লাগবে, টাকা দাও, বাদাম খাবো।
চুপ কর, এত বাদাম বাদাম করস কে? আল্লাহ আমার কি দুটা মেয়ে বানাইছে, বাদাম বাদাম খালি করে সারাদিন, বাদাম পাগল বানাইছে আল্লাহ আমার।
বাবি বাবি দেখেন আমি কতগুলো বাদাম নিয়ে এসেছি।
ইয়ে ইয়ে তো বাদাম ভাবি।
দেখ মেলা বাদাম, অনেক বাদাম।
হ বাবি, আমার জামাইয়ের তো বাদাম খাইতে ইচ্ছে করছে, এর লিগে এতগুলা বাদাম নিয়ে আসছি, আমি তো বাঁচতেই পারি না, এর জন্য আপনার কাছে নিয়ে আসছি বাজার জন্য।
হ ভাবি ভালো হয়েছে, আমার কাছে নিয়ে আইছেন, আমি বাদাম ভালোবাসতে পারি।
হ ভাবি, আমি জানি আঙ্গু এই পাড়ার মধ্যে আপনি ছাড়া কেউ ভালোভাবে বাদাম বাঁচতে পার না, এর জন্য আপনার কাছে আমি নিয়ে আসছি।
হ ভাবি ভালো হয়েছে, বাদাম এনে রাখেন,
তাহলে আমার বাদাম
আমার বাচ্চা করে পাহারা দিবনি। বাদাম বাঁচতে যা যা লাগে আমি জোগাড় করে নিয়ে আহি, আপনি আমার সাথে আসেন।
No, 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 no.
I high, বসেন বসেন, বসে যান।
পেটটা বলছে নু নু মার দেখমু আবার আমি বুক হ্যাঁ মার দেখে মারবো আমাকে। চাঁদনি বউ, চাঁদনি বউ, চাঁদনি, কি ব্যাপার? আরে কই গেছে? শব্দ করে না কে? দরজা আবার ঢুকাই না।
ইয়া আল্লাহ, বাদাম এটা খেয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছিস সর্বনাশ আল্লাহ গো, আমার বাদাম তো সব ওরা গরম তুই সব বাদাম কি করছস? হ্যাঁ, সব বাদাম কি করছস? হ্যাঁ, সব বাদাম কি করছস? হ্যাঁ, হ্যাঁ, বাদাম কি করছস?
তোরা খায় কি করছস না?
হ্যাঁ হ্যাঁ, মনে কর পাঁচ পাঁচটা বাদাম দিয়েছে, বাদাম দিয়েছে।
ব্যাগ বাদাম কি করছস না? হ্যাঁ, ব্যাগ বাদাম না খায়, বাদাম বাই কর, বাদাম বাই বাই কর, ব্যাগ বাদাম বাই কর।
হ্যাঁ
No, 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 no.
Bag বাদাম না শেষ করা হয়েছে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই সব নষ্ট করছে আমার বাদাম গুনা। হ্যাঁ, আমার এই ভুল হয়েছে, আপনার কাছে আমার এই বাদাম গুনা নিয়ে নিয়ে আপনার সব মুভি আপনার কোলাম তো বাদাম গুনা এনে রাখেন না।
আমরা কেন নেবার কাছে বাদাম না? আমার বাড়ি
আমি তো নিয়ে আইছিলাম, কিন্তু আমি তো জানি না যে আপনি এমনি ও
দেখেন আমার বাড়ি কি করে হালাইছে, বাদাম গুলা ব্যাগ করে।
আমার জামাই এখন বকুনি আমারে, আমার জামাই বাদাম খাওয়া শেষে শখ করে।
যান সামনে বাদাম নিয়ে বাদাম নিয়ে আইসেন মেজাজ আমার বাড়িটা কি করে হালাইছে, একবারে নষ্ট করে হালাইছে।
হ্যাঁ হ্যাঁ, যাইতাছি, বাদাম গুনা নিয়ে আমার ভুল হয়েছে।
আর বসি যে বাদাম খাইছি সাত দিন না খেয়ে চলবো। আরে রাখ, কিসের সাত দিন? কি করছ তুই? আরো দুই বালতি খাইতে পারবি? হ, আমি আরো দুই বালতি খাইতে পারবো। ওই বাদামের বাসনা কোন থেকে?
Oh my God!
আসলে তো বাদামের বাসনা আইতাছে। হ, ইন্না মনে কেউ একজন বাদাম নিতে।
দেখ তোর বাদাম আছে না, আমার বাদাম বেলাড়ি। হুম, বাদাম কিনছে। তুই তো কিনছিস বিশ টাকার আর আমি কিনছি একশো টাকার, তাহলে আমারটা বেশি না? কত থাক গা। বাদাম কত ছোট ছোট, তোর বাদাম হলো পিসকি পিসকি, আর আমারটা দেখছিস কি কত বড় বড়। ছোট ছোট। আমার না গে তোমার বাদাম পারবো না। বিশ টাকার বাদাম কিনা কি দম পাইতে হয়। দেখ আমি একশো টাকার বাদাম কিনছি তাই আমি কই না। কই দম পাইতে আইতাছি, তোর বাপে বেশি দামে করে দিকে সেই জন্য তোর এলো এত দেয়া দেখ।
ওই দেখ বাদাম, ওই যে বাদাম।
চল সামনে যাই, বেশি কথা কও। বেশি কথা কই, বেশি কথা কও, বেশি বিশ টাকা আমি কিনে না তুই কিনো। যা যা সামনে যা। বেশি দাম না। আমার কথা কয় বিশ টাকা হতই কিনে। আমি বিশ টাকা কিনি না, তুই বিশ টাকা কিনো।
এক হাজার টাকা দাও।
আমারটা তোর থেকে এক হাজার টাকা বেশি। না না দোস্ত তুই রাগ করিস না। তুই রাগ করিস না, তুই খেলা আমার কথা কথা খেলা টেয়ার কোনো দেখ।
কি রে তোরা তো দৌড় পারতেছিস কেন?
আঙ্গু বাদাম নিয়ে গেছে গা।
তোকে বাদাম নিয়ে গেছে কেনা?
চাটনি আর মৌ নিয়ে গেছে গা।
ও তাহলে বুঝতে পারছি, এই জন্য তো আমি মার খাইছি। দেখছো আমার জায়গায় জায়গায় মাইরে মেরে ফুলে হালাইছে।
কি এর নিকে মারছে? আমি আচার ভর দিলাম, এই যে দেখ কত ময়লা পড়ছে।
আমি আমি না চাঁদনি গো না, চাঁদনি আর মোর ডাকতে গেছিলাম, হঠাৎ করে দেখি কি অগো একটা ডিশের মধ্যে না বাদাম, অমনি দৌড়ছি। হঠাৎ করে নিয়ে চাঁদনির মা আর ওই যে কাকি আছে না, ওই কাকি না হাইরে আমার মা জানোস না, মারতে মারতে মাইরা হালা বাড়ি নইছা।
কষ্ট খুলে তোরে বা মেরে দিছে।
হ্যাঁ আমার খুব মারছে। আ জায়গায় জায়গায় কি মন তোর জখম মনে হয়েছে। এতক্ষণ এসে আমি বুঝছি ওই দুই বাচ্চা আর দুই বাচ্চার জন্য আমি মার খাইছি।
হ্যাঁ চল আরে ধরবো।
তোরা এই দিক থেকে আইসা আর আমি এই দিক দিয়ে আইছি, চল এইদিকে যাই।
আচ্ছা চল লুক।
চল।
কি হইলো রে?
ওরা মান বংলি ধরছে।
হ্যাঁ বুঝছি, ওরা আমার সাথে দুষ্টামি করছে। চল ও বাবা,
আচ্ছা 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 আমার মাস কেন তোরা? হ্যাঁ
আপনি মেয়ের কি এমনি এমনি মারতাছি? হ্যাঁ, আপনি মেয়ের জন্য সকালে মার খাইছি।
আর আপনার মেয়ে আমার বাদাম নিয়ে গেছে গা, আমারও নিয়ে গেছে গা।
আমরা কি বাদাম সাদা নিছি? আপনার বাদাম ভাল লাগে দিকে আমরা নিছি।
ওগুলা তো কাঁচা বাদাম, ওগুলা খাইলে পেট ব্যথা করে।
হ্যাঁ, সিয়াম ঠিকই কইছে। আর তোর এমন ভাব করলি মনে হয় তোকে সত্যি সত্যি পেটে ব্যথা।
হ মা, ওরা না ঠিকই কইছে, কাঁচা বাদাম না খাওয়া ভালো না, কাঁচা বাদাম খাইলে পেট ব্যথা করে।
আপনি মেয়েরে ভালো করে বুঝান। আই সিয়াম সকাল।
আচ্ছা বুঝাইন কিন্তু।
আমরা আর কাঁচা বাদাম খাবো না, আমরা আর কাঁচা বাদাম খাবো না।
No, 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 no.